গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর আমি ভিডিও করছি। ভিডিও করা হবে কি সেটাও আমি বলতে পারছি না, কেন আমার ফোনের এমনই অবস্থা যে আমি ভিডিও করতে পারছি না। আজ অনেক দিন হলো ভিডিও করা মানে বন্ধ রেখেছি, কেন ফোনটাতে বেশি ভিডিও করতে পারছি না, মানে ফোনটার এমনই অবস্থা হয়েছে। আর এখন যে এই মুহূর্তে আর একটা নতুন ফোন কিনবো সেটাও সম্ভব নয়, তাই এই ফোনেতে চেষ্টা করব একদিন ছাড়া ভিডিও দেয়া, কেন রোজ তো দিতে পারবো না, বেশি ভিডিও এই ফোনে মানে করাই যাচ্ছে না, ফোনটার এমনই অবস্থা হয়েছে। তো যাই হোক, আমি একদিন ছাড়া ভিডিও দেবো, তো বন্ধুরা তোমরা একটু পাশে থেকো। আর বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে তোমাদের দাদার জন্য রুটি তরকারি করলাম, তারপরে জল তুললাম, জামা কাপড় কেচে মাথায় শ্যাম্পু করলাম, করে ভাবলাম আগে পুজোটা দিয়ে দিই, তারপরে রান্না বসাবো। রান্না বসাবো মানে ভাতটা তো এখনও হয়নি, ভাতটা করব।
এই কটাই ফুল হয়েছে, আগের থেকে অনেকটা ফুল কমে গেছে।
এদিকে ফুল তোলা হয়ে গেছে, আগের থেকে অনেকটা ফুল কমে গেছে।
কেননা এই গাছের এই যে পোকা হয়ে গেছে।
আর অপরাজিতাটাও কমে গেছে, কেননা হনুমান এসে গাছটাকে ছিঁড়ে এমন অবস্থা করেছে যে আর কুঁড়ি নেই সেইভাবে, একেবারে ছিঁড়ে লণ্ডভণ্ড করে দিয়েছে। একটা জাল লাগানো ছিল সেটাকেও ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে।
একেবারে ছিঁড়ে কুটে আমি এখন দেবো।
আর কি বলবো বন্ধুরা, গাছটা মানে বাড়তেই দিচ্ছে না।
চলো গাছে একটু জল দিয়ে
আর এদিকে কত ফুল হয়েছে অফিস টাইম, কিন্তু গাছ অনুযায়ী সেইভাবে ফুল হয়নি, তা যেগুলো হয়েছে বেশ দেখতে ভালো লাগছে।
অফিস টাইম আছে, বেজে গেছে।
আর আমার তো ফুল তোলা হয়ে গেছে, তাই গাছে জলটাও দিয়ে দিচ্ছি, কেন এরপরে ছাদে রোদ্দুর এসে যাবে আর আসতে ইচ্ছা করবে না, তাই এখন ছাওয়া আছে, এখনই জলটা দিয়ে দিচ্ছি। আর এখন জলটাও ঠান্ডা আছে, এরপর জলটাও গরম হয়ে যাবে, মানে এতটাই রোদ্দুর আসে ছাদে।
আর আমার সব জামা কাপড় মেলা হয়ে গেছে, এদিকে কিছুটা দিয়েছি আর বারান্দায় সিঁড়িতে ওখানে কিছুটা দিয়েছি। আর মেয়ে এদিকে পড়তে বসেছে, ও ওপরেই পড়বে আর আমি নিচে গিয়ে রান্না করব। আর বন্ধুরা, আমার রান্নাঘরের এখন এরকম অবস্থা। এই বাসনগুলো সব মাজা বাসন, এবার সব যে যার জায়গা মতো সব গুছিয়ে রেখে দেবো। আর এই যে দুটো প্লেট, এটা কলা পাতার মতন প্লেটগুলোর স্টাইল, তা অনেক দিন থেকে দেখি, কিন্তু কেনার সময় আর হয় না। তা অনেক দিন পর পাড়াতে যে ভ্যানে করে যে বিক্রি করতে আসে কুড়ি টাকা করে, ওই ভ্যানটা এসেছিলো, তো ওখান থেকে নেওয়া হলো। তা নিতে গিয়েও সমস্যা, সে তখন আমি জামা কাপড় কাচছি, তা তাড়াহুড়ো করে গিয়ে দুটো বেছে নিয়েছি। আরও অনেক কিছু জিনিস ছিল, কিন্তু কেনার মতো সময় পেলাম না।
আর ওদিকে রান্নাঘরে সব বাসনপত্র
গুছিয়ে রেখে দিলাম, রেখে এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে রান্না বসাবো। আর বন্ধুরা, এই যে চিংড়ি মাছটা, এটা সর্ষে দিয়ে করব। অনেক দিন পর সর্ষে দিয়ে করতে আমার মেয়েটার খুব ভালো লেগেছে খেতে, তো যাই হোক ওইটা সর্ষে দিয়ে করব। আর এদিকে উচ্ছে কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করব, আর মেয়ের জন্য বেগুন ভাজা।
আর বেগুনটাও।
মেয়ে পেঁয়াজ দিয়ে মেখে খাবে, তাই বড় বড় করে কাটলাম না, ছোটো ছোটো করেই কাটলাম, তাড়াতাড়ি হয়ে যাবে।
আর বন্ধুরা, নিচে রান্না হয়ে গেছে, নিচের কাজটা মানে গুছিয়ে আমি ওপরে চলে এসেছি। এসে ওপরে অনেকটাই কাজ বাকি আছে, বিছানাটা গুছিয়ে খাটটা মুছবো। আজকে একটু দরজা দুটোকে মুছে পরিষ্কার করব, কেন ওটা অনেক দিন পরিষ্কার করা হয়নি। পরিষ্কার করে একেবারে ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেব। আর বন্ধুরা, তিনটে মানুষ আর বালিশ হয়ে গেছে অনেকগুলো। এই ওপরে তো তিনটে চারটের মতন বালিশ এক্সট্রা থাকে, তা রাখারও আর অন্য জায়গা নেই যে সেখানে গুছিয়ে রেখে দেবো, তাই বিছানার ওই এক পাশেই পড়ে থাকে। এটা অন্য জায়গায় রাখলে দেখতেও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, রাখার মতন এখন জায়গা নেই যে বালিশগুলো তুলে রেখে দেবো। এখন আলমারি শোকেস সবই ভর্তি, এগুলো ওই জন্যে খাটে রেখে একটু চাপা দিয়ে রাখার চেষ্টা করি যাতে না ধুলো পড়ে, আর পড়ে থাকতে থাকতে তো ধুলো ভর্তি হয়ে যায়। কিন্তু কী করব, ওইভাবেই রাখতে হয়, এক সাইডেই থাকে। আর বন্ধুরা, নতুন যে তিনটে বালিশ তৈরি করেছিলাম, তা সাই মাপ তো আমি জানতাম না যে কতটা মাপ দিলে ঠিকঠাক হবে। তা আমি তো বলে দিয়েছিলাম তোমাদের দাদাকে যে যারা বালিশ করে তারা যে মাপটা ঠিক মনে হবে, মানে মিডিয়াম সাইজ, সেই মাপেরই বালিশ করবে। কিন্তু বালিশগুলো এতটাই মানে বড় হয়ে গেছে যে যে কোনো কভার লাগালে সেটা বেরিয়ে আসে, বড় কভার লাগালেও বেরিয়ে যাচ্ছে, আর ছোটো কভার লাগালে তো কথাই নেই, সেটা ঢুকছেই না। তাই এটা এক সমস্যা হয়ে গেছে। তা ওগুলোকে আবার আলাদাভাবে সেলাই করতে হবে, তবে ঠিকঠাকভাবে বালিশের কভারের মধ্যে মানে ঢোকানো যাবে।
আর বন্ধুরা, খারাপ সময়েও যেমন যায় তার সঙ্গে ভালো সময়ও আসে। তাই এদিকে দেখো তোমাদের দাদা এতদিন ধরে পাখা কিনবো করে করে ফাইনালি পাখাটা কিনলো। তা কেনার পরের দিন থেকেই বৃষ্টি শুরু। তো যাই হোক, বৃষ্টি হোক যাই হোক, ঘরে তো নতুন একটা পাখা এলো। আর পাখাটা দেখতেও ভালো, আর এটা প্লাস্টিক বডি। আর বন্ধুরা, অনেক দোকান খোঁজার পরে এই পাখাটা মানে ফাইনালি কিনলো। তাও মনের মতন নয় সেটা বলছে। তা আমি বলছি মনের মতন দরকার নেই, এখন গরমের সময় হাওয়া হলেই হবে। তোমাদের দাদা চেয়েছিল একটু ভালো দেখে, একটু ভালো কোম্পানি, একটু ভালো মানে কি বলবো, ছেলেরা এইসব বোঝে, পাখার কোয়ালিটিটা একটু ভালো হবে। আর এই পাখাগুলো তো প্লাস্টিক যেহেতু একটু হালকা, তাই একটু মন খুঁতখুঁত করছে। তা বুঝিয়ে বললাম এখন যেহেতু কিছুই পাওয়া যাচ্ছে না, এটাই নিয়ে আসো বলতে এটাই কিনে এনেছে। যাই হোক, চাপা দিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে, কেন যা ধুলো আর সাদার ওপর নোংরা হয়ে যাবে, তাই গুছিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। আর বন্ধুরা, গত বছরও অনেক দোকান ঘুরেছে পাখার জন্য, মনের মতন পাখা পায়নি।
একটু।
তোমাদের দাদা যখন একটু ঠান্ডা থাকে তখন গিয়ে পাখা কিনবে, তখন আর কেনার ইচ্ছাটা থাকে না। যখন গরমে কষ্ট হয় তখনই পাখার জন্যে ছটফট করে, তা তখন তো দোকান থেকে সব মাল উঠে যায়। আর এবারও সেম একই জিনিস হয়েছে। তাই বললাম ফোন করে যে তুমি যা পাচ্ছ সেটাকে নিয়ে আসো।
যাই হোক, ঘরে একটা পাখা এসেছে, তা পাখার হাওয়াটা খুব মানে খারাপ নয়, মানে গরমের সময় চলে যাবে, এক একজনের জন্য ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর বেলা হয়ে গেছে অনেকটা।
বন্ধুরা,
অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউব চ্যানেলটাকে আমি খুলেছিলাম, তা শুরুতেই থেমে যেতে চাই না, চেষ্টা করছি যাতে এই চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার। তা তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর আমি আর কিছু বলবো না, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।